নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শেষ দফায় বিক্ষিপ্ত অশান্তি আর উত্তেজনার ছবি আসছে রাজ্যের নয় কেন্দ্রের বিভিন্ন জায়গা থেকে। এরই মধ্যে হুমকির মুখে আতঙ্কিত সিপিএম এজেন্টের পরিবারকে আশ্বস্ত করতে ছুটলেন দমকলের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। অভিযোগ, সকাল থেকে হুমকি দিয়ে বাড়িতে আটকে রাখা হয়েছে সিপিএম এর এজেন্টকে। গুলি করে মারব বলে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। বাড়িতে ছিলেন অসুস্থ বাবা ও স্ত্রী। রাস্তায় বলে how how করে কেঁদে ফেলেন স্ত্রী। খবর পেয়েই ছুটে যান সুজন চক্রবর্তী। খড়দহ বিধানসভা এলাকার মুড়াগাছার ঘটনা এটি। সিপিএম এর এজেন্ট রিন্টু কুড়িকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এজেন্টের স্ত্রী কাঁদতে কাঁদতে বলেন, আমার সংসারটা শেষ করে দিচ্ছে এরা। আমার স্বামীকে গুলি করে মারবে বলছে, ওকে বেরোতে দিচ্ছে না তৃণমূলের হারমাদরা। জেলা পরিষদের সদস্য সোমা ঘোষের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তিনি। সুজন চক্রবর্তী গিয়ে তাকে গিয়ে আশ্বস্ত করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুজন চক্রবর্তী বলেন, ওকে বেরোতে দিচ্ছে না, ওর বাড়িতে অসুস্থ বাবা, এগুলো শুনতে ভালো লাগে না। বলতে গিয়ে গলা ধরে আসে সুজনের। তিনি আরো বলেন, এত বাড়াবাড়ি করা ভালো নয়, এমন করলে কেউ শান্তি পাবে না। পরের এজেন্টে স্ত্রীকে হাত ধরে বাড়ি পৌঁছে দেন তিনি। এজেন্টের বাবার হাত ধরে আশ্বস্ত করেন ও নিজেও এজেন্ট নিয়ে যান বুথে। এদিন সকাল থেকেই বুথে বুথে ঘুরছেন বাম প্রার্থী সুজন চক্রবর্তী। একটি বুথে তাকে গো ব্যাক স্লোগানও শুনতে হয়েছে। Bureau report.